হ্যাঁ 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 হ্যাঁ।
বলো বন্ধুরা, আমার নাম Nabhanyu, তোমরা আছো Nabhanyu The Don এর সাথে, বা আপনারা আছেন Nabhanyu The Don এর সাথে। কেমন আছো? হাই মাম্মা আমার জন্য একটা গিফট কিনেছে। হ্যাঁ, সেটা আমি আনবক্স অলরেডি করে দিয়েছি। দেখতে হয়েছে কি কি জিনিস ঠিকঠাক আছে কিনা, ঠিকঠাক এসেছে কিনা, তার জন্যে। পাপা এইটা কি বার করেছে? এইটা ও পরে খাবে বলে। লালাপোষ, এটা খাওয়ার জন্যে। আর এইটা ব্রাশটা দিয়ে আমি মানে পরিষ্কার করতে পারবো ও দুধের বোতল ফোতল, জলের বোতল, এই ব্রাশটা দিয়ে। আর কি আছে বাবা দেখি? পা দেয় না, পা দেয় না, পা দেয় না।
কি করছে দেখো, কত ছটফট করছে।
বাবা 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 বাবা।
কিছু সামনে রাখা যাবে না, সব পা দিয়ে লাথি মেরে দেবে।
এইটা কি দেখি? এইটা হচ্ছে আপনারা বা তোমরা যে লিকুইড জিনিস বাচ্চাদেরকে দিতে হয়, লিকুইড খাবার, তখন এইটা ইউজ করতে পারো। এখানের মধ্যে ঢেলে নিতে হবে, এটা আটকে দিতে হবে, দিয়ে এইটা খোলা যায়। এটা একটু টাইট আছে, এটা এরকম, হ্যাঁ এই খুলে গেল, এটা ঘুরিয়ে খুলতে হবে। এখন এরকম পুশ করবে, এই খাবারটা, লিকুইড খাবারটা এটা দিয়ে চামচে চলে আসবে,
তারপর ওই চামচটা মুখের মধ্যে দিয়ে পিছনে চাপ দিলেই খাবারটা চামচের থ্রু মুখে চলে যাবে, বাইরেও পড়বে না, নষ্টও হবে না।
দিয়ে খাওয়াতে হবে, চামচের মুখে দিবে। হ্যাঁ, এটা কোথাও ঘুরতে গেলে নিয়ে গেলে সুবিধা আর কি। ঘরে তো চামচ বাটি থাকবে, কিন্তু কোথাও ঘুরতে গেলে তখন।
দাও ওর হাতে দাও, ওর হাতে দাও, ওটা ওর হাতে দাও,
হ্যাঁ দাঁড়া বাবা, আটকে দি, আটকে দি, আটকে দি, নাহলে কি করে?
হাতে দাও। নেওয়ার জন্য কিরম করছে। হ্যাঁ নাও তোমার। হ্যাঁ, আর কি কি আছে দেখি।
সবই তো তোমার।
আর এই যে এটা কি?
এটা একটা খেলনা দিয়েছে বাচ্চাদের মাড়িটা শিরশির করে না, শক্ত করার জন্য এটা।
ও দাঁত ওঠার সময়
হুম, দাঁত ওঠার সময় তখন এটাকে দিয়ে চিবায় আর কি, মুখে দেয়।
সব কিছু হাতে পেলেই তো এখন সব কিছু মুখে ঢোকাবে, ও তার জায়গায় এটা অনেকটা চুষি কাঠির কাজ করবে।
হ্যাঁ, ওই জন্য এটা খেলনা।
এটা
এটা দাঁত পরিষ্কার জন্য। এখন তো দাঁত নেই, এটা দাঁতে চিবালে অ্যাঙ্গেল করে জিভ চিবালে দাঁতগুলো একটু পরিষ্কার হবে আর কি। আর এইটা বোতল খোলার কাজেও লাগবে, কোকা কোলা বোতল। সরো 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 সরো, আর একটু কি এনেছে? আচ্ছা আচ্ছা, দেখি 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 দাও, দেখি দাও বন্ধুদেরকে। এই ম্যাজিক। এইটা তুমি কলা যখন খাওয়াবে বাচ্চাদেরকে, তোমরা যখন কলা খাওয়াবে তখন এর মধ্যে দিয়ে দেবে, এইটা পুশ করে দেবে।
নাও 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 নাও, হাত দিয়ে পড়ে গেছে, নাও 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 নাও।
এই যে এটা যত চেবাবে এখান দিয়ে লিকুইড হয়ে বেরাবে।
কলাগুলো লিকুইড কলাগুলো পিউরি হয়ে টাইপের হয়ে বেরোবে।
হ্যাঁ, পিউরিফাই হয়ে বেরোবে।
হ্যাঁ, অনেক কিছু জিনিস দিয়েছে। আবার কটা বের করলে এখন? একটা, দুটো, তিনটে, চারটে,
একটা দুটো, বাবা বাবা মুখে কি দিচ্ছ? দাঁড়া, প্লাস্টিকটা সরো, প্লাস্টিকটা সরো। হ্যাঁ না, ধরো। 1 1 2 3 4 5 6টা এখনো আছে।
পাঁচ, ছটা। আবার তো আরও আছে। ছটা আইটেম বেরিয়ে গেছে প্যাকেট থেকে, আরও আছে বলছে, দেখি আর কি কি আছে।
সাতটা, এই সাতটা। এটা হচ্ছে বোতল, জলের বোতল বা দুধের বোতল।
হ্যাঁ, স্টিলের বোতল, এটাই সবচেয়ে ইউজফুল।
সবই ইউজ করা যাবে, ইউজ করা যাবে না কেন?
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে
স্টিলের। খাবার দাবার অনেকক্ষণ গরম থাকবে।
এইটা দুধ খাওয়ালে এইভাবে এর মধ্যে দিতে হবে, এই যে এখানটায়, এই যে এটা আটকে গেছে।
হুম, নিপিল।
এই যে এটা এইভাবে নিপিলটা ভরে দিতে হবে, দিয়ে এইভাবে আটকে দিতে হবে।
হ্যাঁ, যেরকম ভরানো হয়।
আর জলের বোতল থাকলে এইভাবে আটকে,
এতে জল, দুধ এগুলো অনেকক্ষণ গরম থাকবে। গরম জিনিস অনেকক্ষণ গরম থাকবে, ঠান্ডা জিনিসও অনেকক্ষণই ঠান্ডা থাকবে।
অনেকক্ষণ ঠান্ডা থাকবে।
স্টিলের। আর ভাঙাচোরার ভয়ও নেই।
তারপর ফোটালে কোনো এ থাকবে না, প্লাস্টিক গলে।
এটা ভালো, এটা জল দিয়ে ভালো করে ফুটিয়ে ধোয়া যাবে।
হ্যাঁ।
কারণ প্লাস্টিকের জিনিস অনেক দিন ধরে ফোটালে নষ্ট হয়ে যায়, টেনশন নষ্ট হয়ে যায়, এটা সেটা হবে না।
হুম হুম।
সাতটা জিনিস টোটাল।
আর একটা।
আরও আছে, অনেক কটা দিয়েছে তো কম্বো অফারে।
হুম হুম।
এই তো আর একটা বেরোচ্ছে।
এইটা হচ্ছে টাং ক্লিন করার জন্য, জিভ পরিষ্কার করা।
হুম, জিভ পরিষ্কার করারও জিনিস দিয়েছে।
হ্যাঁ, এই যে এরকমভাবে ঢুকিয়ে, খুব সফট, খুব সফট, হ্যাঁ খুব সফট।
আঙুল ঢুকিয়ে এবার মুখের মধ্যে ঢুকিয়ে একটু জিভ, হ্যাঁ সফট এটা অনেকটাই, জিভের মধ্যে ঘোরালেই জিভ পরিষ্কার হবে।
এরা এইভাবে এইভাবে জিভটের মধ্যে পরিষ্কার করে,
তোমার জিভ পরিষ্কার করা হবে এগুলো দিয়ে।
যাতে বাচ্চাদের কোনো জিভে আঘাত না লাগে তার জন্য এইটা।
তাহলে ওটা আটখানা জিনিস।
যারা এটা ইউজ করবে না তারা ওই কটন কাপড়টাকে ভালো করে ফুটিয়ে ঠান্ডা করে সেই কাপড়টাকে হাতে পেঁচিয়ে জিভটাকে পরিষ্কার করে দিতে হবে বাচ্চাদের।
হুম,
আর নেই, শেষ।
আটখানা, অনেক কটা আইটেম দিয়েছে।
হ্যাঁ, একটা কার্ড আছে, কন্ট্যাক্ট করতে পারেন।
এটা কার্ডও দিয়েছে।
এই সব কটা আমি কম্বো অফারে পেয়েছি 350 টাকা মাত্র।
অনেক কম দাম পেয়েছে।
এই বোতলটার দামই অনেক হয়ে যাবে সিঙ্গেল। এটা পাপা এটা দেবে না, পাপা তো দেবে না, এটা পাপা এটা দেবে না।
1 2 3 4।
এটা কোথায় গেল ব্রাশটা? আর একটা তো পাপার কাছে আছে, দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও।
নিচে নিচে কান গুনে নিয়ে দেখিয়ে দিই বন্ধুদের, দেখিয়ে দিই কী কী জিনিস হয়েছে।
এইটা এটা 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 এটা
1 2 3 4 5 6 7। আর জিভ পরিষ্কার করাটা কোথায় গেল?
ওই তো দিলাম, এই তো জিভ পরিষ্কার।
আর এই একটা 8। 1 2 3 4 5 6 7, আর এই একটা হাতে 8।
পাপাকে মারো, পাপাকে মারো, হাতে ধরে পাপাকে মারো।
টোটাল 8খানা জিনিস, 350 টাকা।
আপ করে দাও, আপ করে, হ্যাঁ আপ করে দাও পাপাকে, আপ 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 আপ। আমার জিনিস সব নিয়ে নিচ্ছ। 350 টাকা দাম তো 500 টাকার ওপরে ছিল,
আচ্ছা,
অফার ছিল, অফারে আমি পেয়েছি 350 টাকা। তাহলে বন্ধুরা তোমরা দেখো কেমন হয়েছে কম্বো অফারটা। আমি দুষ্টু সোনার জন্য কিনেছি, Don বাবার জন্যে। কাজে না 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 না, তোমার জিনিস তারা
না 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 না, তোমার হ্যাঁ মুখে ঢুকো। হ্যাঁ, এগুলো ধোয়া আছে, অসুবিধা নেই, আগে থেকেই তো বের করে আমরা চেক করেছিলাম, এগুলো অসুবিধা নেই।
আমি ওয়াশ করে রেখে, হ্যাঁ তা নিয়ে দুষ্টুটা এক মুখে নেবে, ওই জন্য ওয়াশ করে রেখে।
হ্যাঁ,
আরে আচ্ছা, না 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 নেবে না, তোমার কাছে কেউ নেবে না। বাবা একটু অভিযোগ করছে, রাগ হইছে বাবাটা। হ্যাঁ কেমন হয়েছে বন্ধুরা তোমরা সবাই বলবে কেমন হয়েছে আমার এই জিনিসগুলো, কেমন হয়েছে। মাম্মা কিনে দিয়েছে বলে না বাবা, হ্যাঁ বেশি করে একটু না লেগে যাবে বাবা। তাহলে বন্ধুরা এই ভিডিওটা এখানে শেষ করলাম। না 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 না, বাবা রে বাবা, বাবা রে বাবা, না না না, ও দেবে না, আমি দেবে না, আমি দেবে না, পাপা চাইছে, পাপা চাইছে।
হাতে দিতে হবে, হাত থেকে কিছু নেওয়া যাবে না।
না না না, দিতে হবে না, ঠিক আছে। তাহলে বন্ধুরা আজকের এই ভিডিওটা এখানে শেষ করলাম। আরও অন্য দিন আরও নতুন নতুন দুষ্টুমির ভিডিও নিয়ে, দুষ্টু বাবার দুষ্টুমি ভিডিও নিয়ে হাজির হব।
আমি এটা কিনে এনেছি, আমার তো খুব ভালো লেগেছে। তোমরা যারা Baby আছে তারা যদি কিনতে চাও তাহলে খুব ভালো হয়। এগুলো খুব ভালো কম দামের মধ্যে কম্বো অফারটা পাবে তোমরা। তাহলে চলো বন্ধুরা, এখানে এই ভিডিওটা শেষ করছি। টাটা বন্ধুদেরকে টাটা করে দাও অন্তত।
টাটা করে, টাটা করে দাও, টাটা করে লোক বন্ধুরা বাজে বলবে, টাটা করতে হয় তো, টাটা করে দাও, টাটা টাটা, এইদিকে Tata দুতু সোনা।
টাটা, bye bye.